ত্রিপুরায় বিদ্যুৎ বেসরকারিকরণ ও মূল্যবৃদ্ধির বিরুদ্ধে রাজ্যব্যাপী গ্রাহক কনভেনশন। ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ বেসরকারিকরণ ও বিদ্যুতের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সরব হল শ্রমিক সংগঠন ও গ্রাহক মহল। এদিন আগরতলার টাউন হলে অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক গ্রাহক কনভেনশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইলেকট্রিক্যাল এমপ্লয়িজ ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত, সিআইটিইউর রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সভাপতি মানিক দে সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা অভিযোগ করেন, রাজ্যে বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে, যার ফলে সাধারণ মানুষকে আরও বেশি মূল্য দিতে হচ্ছে। এটি জনগণের স্বার্থের পরিপন্থী বলে দাবি করেন তারা। বক্তারা আরও বলেন, বিদ্যুৎ বেসরকারীকরণের ফলে কর্মসংস্থান কমবে, গ্রাহকদের উপর বাড়তি বোঝা পড়বে এবং সেটা আরও নিশ্চিত হয়ে পড়বে। কনভেনশন থেকে দাবি উঠে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এবং সরকারি উদ্যোগে বিদ্যুৎ পরিষেবা বজায় রাখতে হবে। রাজ্যব্যাপী আন্দোলনের কর্মসূচির হুঁশিয়ারিও দেন সংগঠনের নেতৃত্ব।
নিতে হয় তাহলে আট টাকা একত্রিশ পয়সা দরে বিদ্যুৎ নিতে হয়। রেলওয়ে আট টাকা দরে বিদ্যুৎ নেয় বলে, বা বড় যে ইন্ডাস্ট্রি তারা হচ্ছে আট টাকা দরে বিদ্যুৎ নেয় বলে আপনি পাঁচ টাকা দরে বিদ্যুৎ পান। এই যে বিল, এই বিলে বলা হয়েছে যে আমরা সব ধরনের সাবসিডি তুলে দেবো। সব ধরনের সাবসিডি তুলে দেবো মানে কি? তার মানে টাটাও যে টাকা দিয়ে বিদ্যুৎ কিনবে, যে নাকি দিন গেলে দুশো টাকা আয় করে, তাকেও সেই টাকা দিয়েই বিদ্যুৎ কিনতে হবে। এটা হচ্ছে এই বিলের দু নম্বর পয়েন্ট। তিন নম্বর বলেছে যে সমস্ত ধরনের লং টার্ম এগ্রিমেন্ট আমরা শেষ করে ফেলবো। লং টার্ম এগ্রিমেন্ট মানে কি? ওই যে বলছিল যে ওটিপিসি, যে এখানে ত্রিপুরা যে হচ্ছে ওএনজিসি যে ত্রিপুরা থার্মাল পাওয়ার স্টেশন আছে, সেখান থেকে ত্রিপুরা সরকারের এগ্রিমেন্ট আছে। আগে বামফ্রন্ট সরকার ছিল, গাদাগুচ্ছের এগ্রিমেন্ট করে রেখেছিল, যা দরকার আছে তার চেয়ে বেশি বিদ্যুৎ পেত, বিদ্যুৎ হচ্ছে বাইরে বিক্রিও পর্যন্ত করতে পারতো। বলেছে সব ধরনের লং টার্ম এগ্রিমেন্ট তুলে দেবো, যখন যেরকম বিদ্যুৎ দরকার সেরকম একদিন আগে থেকে আধা ঘন্টা আগে, এক ঘন্টা আগে বিদ্যুৎ কিনতে হবে। এবার আপনি বিদ্যুৎ কিনতে ওই বাজারে যাবেন, যেই বাজারের কথা বললাম ভার্চুয়াল মার্কেট, সেখানে আজকে বিদ্যুৎ পাবেন পনেরো টাকায়, কালকে বিদ্যুৎ পাবেন কুড়ি টাকায়। এবার ও যেভাবে বিদ্যুৎ কিনবে, প্রাইভেট কোম্পানি কিন্তু আপনার ঘরে স্মার্ট মিটার বসা মানে সেইভাবেই বিদ্যুতের প্রাইসও চেঞ্জ করতে পারবে। কারণ ও জানে যে রাত্রি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আপনি এত টাকা এতটা ইউনিট কনজিউম করেছেন, আর ও রাত্রি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে পনেরো টাকা দিয়ে বিদ্যুৎ কিনেছে, ও পনেরো টাকার উপরে আরো চার টাকা হচ্ছে ওর লাভ জুড়বে, আপনাকে উনিশ টাকা প্রতি ইউনিট বিদ্যুৎ কিনতে হবে। এটা হলো মার্কেটের উপরে ডিপেন্ডেন্স তৈরি করা। তো এই সমস্ত জিনিসকে যদি একসাথে আমরা নিয়ে আসি, তাহলে ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে স্মার্ট মিটারের প্রয়োজন আছে বলে মনে হয়? নেই। ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে ট্যারিফ বাড়ার প্রয়োজন আছে বলে মনে হয়? নেই।
আমরা পরিষ্কার করে বলছি যে সরকার লিখে দিক যে কেন পঁচিশ শতাংশ বিলিং হয়নি। পঁচিশ শতাংশ বিলিং হয়নি বলছে না, যে পঁচাত্তর পার্সেন্ট আমরা বিলিং করতে পেরেছি, পঁচিশ শতাংশ মানুষকে বিলিং করতে পারিনি। কেন পঁচিশ শতাংশ বিলিং হয়নি সেটা সরকার লিখে দিক। সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক, সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক কেন আমাদের উৎপাদন চৌষট্টি পার্সেন্ট কমে গেছে। সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক যে কেন আমাদের প্রাইভেট কোম্পানিকে দিয়ে স্মার্ট মিটার ঘরে বসানোর জন্য বাধ্য করা হচ্ছে। ফলে আজকের এই কনভেনশন থেকে যদি পরিষ্কারভাবে আমরা আমাদের লাইনটা বুঝে যাই যে ওরা যেটা করতে চাইছে সেটা হলো বিদ্যুতের মতো একটি গুরুত্বপূর্ণ পরিষেবার সার্বিক বেসরকারিকরণ, তার বিরুদ্ধে গ্রামের সাধারণ মানুষকে যদি বোঝানো যায় এবং যদি আমরা লড়াইতে যুক্ত করতে পারি, তাহলে এখান থেকে শুধু বিদ্যুৎ না, বিদ্যুতের পরে শিক্ষা, শিক্ষার পরে স্বাস্থ্য, স্বাস্থ্যের পরে জল, জলের সাথে গ্যাস, সমস্ত ক্ষেত্রে বেসরকারিকরণের বিরুদ্ধে সাধারণ মানুষের চেতনাকে উপরে তুলে ধরার মতো একটা নতুন পথ এবং এই রাষ্ট্রে আমার অধিকার দায়িত্ব সহ প্রতিষ্ঠা করার মতো একটা নতুন পথের শুরু আজকের এই কনভেনশন থেকে আপনারা করলেন। আপনাদেরকে অভিনন্দন।
রিপোর্ট, Sangbad Pratiksha.